এদিন কো শুনছি মৌলানা সাহেবের ওয়াজ, তাই ওয়াজ করা কইতরা জোরের আগে চার রেখাত শূন্য, তার বাদে চার রেখাত শূন্য, তা মূল্যায়ন তোর বানাইলি তা হাদিস কুরআনও নাই।
জোহরের নামাজ বারো রাকাত কইল ডাকে না। এই দেশের হুজুররা বানাইছে, কিছু আলেম বানাইছে, ওই মকসুদুল মমিনওয়ালা বানাইছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর আমার রাসূলুল্লাহ ফরমাইন, যে মানুষে জোহরের ফরজের আগে চার রেখাত সুন্নত পড়ব আর জোহরের ফরজের বাদে চার রেখাত সুন্নত পড়ব, আল্লাহ তার উপরে দুজখর আগুন হারাম করিয়া দিলাই। হ্যাঁ, জোরের আগে চার রেখাত সুন্নত আর বাদে চার রেখাত সুন্নত যে পড়ব, আল্লাহ তার উপরে দুজখর আগুন হারাম করে দিন। আর হুজুরে কইতরা এই হাদিস খানো আছে, হ্যাঁ, মুসনাদে আহমদও আছে, হাদিস তিরমিজিত আছে, আবু দাউদ আছে, নাসাইত আছে, ইবনে মাজাত আছে। আপনি চিন্তা করেন, এই সমস্ত ওয়াইজ হল, বক্তা হল মাহফিল আইলে হাজার হাজার মানুষের তার ওয়াজ শুনে, আর এই হাজার হাজার মানুষের ইমাম হইয়া যে ওয়াজ করে, এ জানে না যে আল্লাহ নবীও ফরমাইছেন জোহরের আগে চার রেখাত, ফরজের আগে চার রেখাত, জোহরের ফরজের আগে চার রেখাত আর বাদে চার রেখাত যে পড়ে আল্লাহ তার উপরে দুজখর আগুন হারাম করে দিন। এই সমস্ত আলিমহলের উদ্দেশ্য কিতা? মানুষের নমাজের দিকে ডাকা না নমাজ তুনে সরানি? এর লাগি আপনারা ভাইরাস কিতা ভাইরাল ভাইরাল ওয়াইজ সকলের ওয়াজ শুনেন খেয়াল করিয়া। আমরা লেখান যারা গাঁর বাসায় ওয়াজ করেন এটা অত খেয়াল ওয়াল করেন না। মা বই নকলে যে ওয়াজ বাজাইন, গড়ে যেটা ওয়াজ বাজাইন, এটা ইন্টারন্যাশনাল লেভেলের ওয়াইজ সকলের ওয়াজ শুনেন। আমরা লেখান গাঁও গ্রামের সিফাই সাফাই যারা ওয়াজ করেন এরার ওয়াজ শুনেন না, কারণ এরা তো আর আসেন কথা হুজুর হলে কইবা যে কত স্যাক্রিফাইস নানি, খালি চার রেখাত ফরজ পড়বার কথা আপনারা কইয়া দিতরা, আট টাকাত বাদ দিয়া দিলে এটা মাতিন না। জুম্মার নমাজ দুই রেখা তো লইয়া আইছে, তেরাবির নমাজ বিশ টাকাত তো আট টাকা তো লইয়া আইছে, বিতির নমাজ তিন টাকাত তো এক রেখা তো লইয়া আইছে, ইটা এটা এরা লোক না ধরলে খার লোক ধরতে মাতিন না। হ্যাঁ, এর লাগি শুনুকা, আমরা সুন্নি মুসলমান, আমরা কিতা আহলুস সুন্নতুল জামাতের আকীদা বিশ্বাসে বিশ্বাসী মুসলমান হল। আমরা হাদিস শরীফও আল্লাহ নবীর সুন্নার মধ্যে যেগুলা পাইব ওগুলা আমল করবো। কোনো ভাইরাস কথাবার্তা আমরা শুনতাম, কোনো ভাইরাস কথাবার্তা আমরা শুনতাম নাই, ভাইরাসে আমরা ইমান নষ্ট করলিব, কথা ঠিক নি না? এর লাগিয়া আল্লাহ নবী ফরমাইন, যে মানুষের সারাদিনে বারো রাকাত সুন্নত নমাজ পড়ব, খাইল কিয়ামতের দিন আল্লাহ ই মানুষ লাগি জান্নাতের ভিতরে একটা ঘর বানাইবা।
যে মানুষে আসরের ফরজের আগে চার রাকাত সুন্নত পড়িব, আল্লাহ তার উপরে রহম আর করম করবা। কথা বুঝছি না নি? এখন সুন্নত নাই, সুন্নত পড়লে লাভ কিতা হয়? বলে সুন্নত পড়লে লাভ হয়, আমরা ফরজ নামাজে ভুল ত্রুটি করি, করি না করি না? ভুল ত্রুটি করি। তো ভুল ত্রুটি করলে কিতা হয়, অনেক নমাজ নষ্ট হয়ে যায়, আমরা বুঝিয়ান না। কিয়ামতের দিন আমরা দেখবো যে ও ভুলের কারণে আমার নমাজ নষ্ট হয়েছে, হৌ ভুলের কারণে আমার নমাজ নষ্ট হয়েছে। তখন নমাজ নষ্ট হওয়া হিসাব তো পয়লা নমাজের হইব না কিতা? কিয়ামতের দিন পয়লা হিসাব কিতা রইব? আউয়ালু মা ইউহাসাবু বিহি ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, নমাজের হিসাব হইব। নমাজের হিসাব দেখা যাইব বহুত ফরজ নমাজ নষ্ট হয়ে গেছে। আল্লাহ জানেন তান বন্দার নফল আছে, সুন্নত আছে। কইবা ফিরিস্তা হল সুন্নত আর নফল নমাজের ফাইল বার করো, বার করিয়া দেখো আমার বন্দার যত ফরজ নমাজ নষ্ট হয়েছে অত রাখাত সুন্নত আর নফল নমাজ বদলা দিয়া নফলটা সুন্নতরে ফরজ বানাইয়া আমার বন্দার নমাজের হিসাবরে তোমরা সংশোধন করিয়া দিলা।